19শে জানুয়ারি শিয়ালদাহ কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে পরিধি ছাড়িয়ে পাবলিকেশন একটি সাহিত্যপ্রেমী সংস্থার সম্পাদিকা মধুমিতা ধূত, সভাপতি পৃথ্বীরাজ সেন, সহ সম্পাদিকা পৌলমী চক্রবর্তীর সহযোগিতায় বেশ কিছু বই প্রকাশ পায়। এদিন বইপ্রেমী লেখকদের সম্মানিত করা হয়। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ও লেখক পৃথ্বীরাজ সেন এবং নাট্যকার লেখক রাজু দাস। মূলত এনাদের উপস্থিতিতেই বই প্রকাশ পায়। চলুন দেখে নেব বিস্তারিত।
আমি তো জানি না যে এখানে এসে আমাকে মঞ্চে ডাকবে। আমি খুব ভালোবাসি। আমার 70 বছর বয়স, আমি এখনো নাটক করি। এই মাসে আমার তিনটে শো আছে। আমার কি জিনিস? আচ্ছা, সেই গল্পের নাম হলো খুদের চাল। আমার তিন মেয়ে, সীমা, অসীমা ও সোমা। আমরা খুব গরিব। আমাদের রোজগারের মাধ্যম একটা রিক্সা আর আমার একটা মেশিন। মেশিন সেলাইয়ের চাকা, রিক্সার চাকা ঘুরছে। আমাদের তিন মেয়েকে নিয়ে আমরা পড়াশোনা শেখানোর জন্য কাজকর্ম করেই চলেছি। এর পড়াশোনা করে ওই কলেজে 2 বছর পরে আবার প্রফেসরও হয়ে গেল। মেয়ে ফিরে আসছে, 4 বছর পর মেয়ে আমার কাছে আসছে। আমি আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, আমি কি কোনোদিন প্লেনে উঠতে পারবো? এর মধ্যে আমার মেয়ে বাড়ি এলো, ওকে আমি জড়িয়ে ধরে আমার বুকের ব্যথা আমি নিবারণ করলাম। আমার মেয়ের বিয়েও ঠিক করলাম।
আমার খুব কাছের মানুষ, আমার এই লকডাউনের পরে আমার পুনঃ এসেছেন আজকে, তাদের মানে তার জীবন যে চলার পথ সেটা খুবই কঠিন, কিন্তু তারপরেও যে শিখরে পৌঁছানো যায়, স্বপ্নের শিখরে না, আমি অর্থনৈতিক দিক দিয়ে বা অন্য কোনো দিক দিয়ে নয় ছিলাম। আর দাদা এসেছে এবং দাদা যে এত আন্তরিক, তার সঙ্গে দিদিকেও পেয়েছি, খুব খুশি। আর একটা মন খারাপ যে পৃথ্বীরাজ সেন মহাশয়, ওনার যে ওয়াইফ আমাকে খুবই স্নেহ করেন, আজ ওই দিদিও আসতেন, তাকে নিয়ে এবং দাদাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম। আজ সেই কবিতাটি হয়তো আপনাদের শোনাবো, কিন্তু সেই রাতের পর রাত জেগে, কারণ এটা আমি ভালোবেসে কাজটা করি, আর এই ভালোবাসা থেকে যদি কোনো কাজ করা যায় তার মধ্যে নিজেকে সম্পূর্ণটা দেওয়া যায়। আর আমি সেই ভালোবাসার কাজটা করতে গিয়ে হয়তো বা আমি বলবো না নির্ভুল সবকিছুই হয়েছে, কিন্তু সেই মধ্যেও যেটুকু হয়েছে আপনাদের করবো বলে সমস্ত কিছু ঠিক করার পরেও করতে পারিনি, কারণ সেই সময় পরিস্থিতি ছিল না কোনো আনন্দ অনুষ্ঠানের। আর আমি চেয়েছিলাম বার্ষিক অনুষ্ঠান এবং পরিধিছাড়ি সাহিত্য পত্রিকা দুটো মানুষের পক্ষে, যারা সৎ ভাব করেন তাদের পক্ষে কিভাবে সম্ভব? হয়তো অনেকেরই অনেক রকম পত্রিকা আছে, তাদের অনেক বড় বড় ভাবনা চিন্তা আছে, কিন্তু আমার পত্রিকাতে শুধুমাত্র সাহিত্যকে ভালোবেসে এগিয়ে চলা।
আমার কথার মালায় সবার গলায় দিলাম 16 হার। বড় সাহস করে মঞ্চে ওঠা, সোজাভাবে আছি দাঁড়িয়ে, আমার সীমায় বাধা পড়ে আছি, দেখিনি বাহিরেতে পা বাড়িয়ে। মহানগরীর কত যে বাহার, কি আয়োজন কত সমাহার, তাতে মনকে নিয়েছি ভরিয়ে।
সর্বজাতি এদেশে ভালো, কারো মনে নেই কোনো ক্লেশ। পাশাপাশি থাকি, চলি পাশাপাশি, কত সুন্দর পরিবেশ। কাসর ঘন্টা বাজে মন্দিরে, পূজারি করছে মন্ত্রপাঠ, মায়েরা দিচ্ছে উলুর ধ্বনি, কেউ বাজায় মুখে শাঁখ। আসছে ভেসে আজাদের ধ্বনি, সকাল দুপুর সন্ধ্যা রাত, একই সাথে পড়ছে নামাজ, আমির গরিব কাঁধে কাঁধ।
আমার নাম তারা, আর সব মিলিয়ে এই নামকরণ করেছি আমি প্রফুল্লিত তারা। তবে নামটা যারা লিখেছে তারা ভীষণই ভালো বলেছে। আর এই যে বিশ্বরূপা, এটা আমার মায়ের নামে, আমার মায়ের নামই এটা। তো এই বিশ্বরূপা আমি গত বছর থেকে শুরু করেছি, আর প্রফুল্লিত তারা আমরা এবছর করছি। যদিও আমি প্রফুল্লিত তারা এখনই বার করতাম, আমি জানি।
এ প্রসঙ্গে আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। আমার পাশের বাড়ির কাকিমা, তবে মাঝে মাঝে বাড়িতে বসে থেকে মনে হয় যে আসবো না, সেই একই তো। খুবই পরিচিত আমাদের দাদা গিনেস বুক। 1953 সালে 11ই এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন ঢাকায়, রামনগর গ্রামে। বাবার নাম হীরালাল দাস, তিনি ছোট দারোগা ছিলেন। মায়ের নাম সুশীলা দাস, তিনি গৃহকর্ত্রী ছিলেন। প্রাথমিক শিক্ষা বাংলাদেশে শান্তিনগর হাই স্কুল থেকে। তারপরে এপার বাংলায় চলে আসেন উনি। উনি উদ্বাস্তু হয়ে এপার বাংলায় এসেছিল। নবারুণ, নবরূপা সাহিত্য পত্রিকা এবং শান্তিপুঞ্জ নাটকে দল চালাবার জন্য তিনটে দলিত নাটক লেখা এবং অভিনয় করাই তার জীবনের মূল আদর্শ। তিনি 47টা ছোট গল্প, 87টা নাটক এবং এক রিকশাওয়ালার আত্মকথা এটা প্রকাশিত হয়েছে।
শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।